আসসালামু আলাইকুম প্রিয় দিনী ভাই ও বোনেরা, দুই হাজার পঁচিশ সালে বারোই রবিউল আওয়াল পালিত হবে এক সেপ্টেম্বর সোমবার। হিজরি ক্যালেন্ডার অনুসারে রবিউল আওয়াল মাস শুরু হবে চব্বিশে আগস্ট দুই হাজার পঁচিশ তারিখে এবং বারো রবিউল আওয়াল হবে একলা সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ। ইসলামিক রিলিফ ইউকে এই দিনটি ঈদে মিলাদুন্নবী হিসেবে পালিত হয়, যা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জন্মদিন। রবিউল আওয়াল মাস ইসলামী ক্যালেন্ডারে একটি গুরুত্বপূর্ণ মাস, কারণ এটি আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জন্মকে চিহ্নিত করে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সুন্নাতের অনেক মূল্যবান এবং সুন্দর দিক রয়েছে, যা থেকে আমরা উপকৃত হতে পারি এবং সারা বছর ধরে তা বাস্তবায়নের চেষ্টা করতে পারি। উদাহরণস্বরূপ, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন এতিম ছিলেন এবং এতিমদের দেখাশোনা করা একটি অত্যন্ত ফলপ্রসূ সুন্নাত। আমি এবং যে এতিমের যত্ন নেয় সে জান্নাতে এভাবে একসাথে থাকব কি, এবং তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার দুটি আঙ্গুল একসাথে ধরে ব্যাখ্যা করলেন। হাদিস সহিহ আল বুখারী। রবিউল আওয়াল কি? রবিউল আওয়াল হল ইসলামী ক্যালেন্ডারের তৃতীয় মাস এবং মুসলমানদের জন্য একটি তাৎপর্যপূর্ণ সময়, কারণ এটি প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জন্ম মাস, যিনি মানবতার গতিপথ চিরতরে বদলে দেবেন। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে মক্কায় এতিম অবস্থায় জন্মগ্রহণ করেছিলেন এবং আল্লাহ সুবহানাহু ওয়া তায়ালা তাকে বিশ্বজগতের জন্য রহমত হিসেবে বর্ণনা করেছেন। আমি আপনাকে নবী সকল মানুষের প্রতি কেবল রহমত হিসেবে প্রেরণ করেছি। গি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সোমবার জন্মগ্রহণ করেছিলেন বলে প্রচারিত হয়েছে, তবে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সঠিক জন্ম তারিখ নিয়ে ভিন্ন মত রয়েছে। কেউ কেউ মনে করেন যে তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রবিউল আওয়াল মাসের বারো তারিখে জন্মগ্রহণ করেছিলেন। সোমবার রোজা রাখা বাধ্যতামূলক না হলেও নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সুন্নাতের অংশ হিসেবে এটিকে সুপারিশ করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে সোমবার রোজা রাখার ব্যাপারে জিজ্ঞাসা করা হলে তিনি বলেন, এই দিনে আমি জন্মগ্রহণ করেছি এবং এই দিনে আমার উপর ওহী নাজিল হয়েছে। গি মুসলিম। রবিউল আওয়াল কেন মুসলমানদের কাছে গুরুত্বপূর্ণ? ইসলামিক ক্যালেন্ডারের অন্যান্য পবিত্র মাস যেমন জিলহজ এবং রমজানের বিপরীতে রবিউল আওয়াল গুরুত্বপূর্ণ, তবে এই বরকতময় মাসে মুসলমানদের জন্য কোনো নির্দিষ্ট বা বাধ্যতামূলক ইবাদত নেই। বরং রবিউল আওয়াল আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর গুরুত্ব এবং ইসলামী ইতিহাসের বিস্তারে মুসলমানদের জন্য তিনি যে ভূমিকা পালন করেছেন তা নিয়ে চিন্তা করার আরেকটি সুযোগ। এটি সেই মাস যে মাসে প্রিয় নবী এতিমদের দেখাশোনা করো। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এতিম হিসেবে জন্মগ্রহণ করেছিলেন এবং একটি বিখ্যাত হাদিসে বলেছেন, আমি এবং যে এতিমের যত্ন নেয় সে জান্নাতে এভাবে একসাথে থাকব কি, এবং তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার দুটি আঙ্গুল একসাথে ধরেছিলেন। বুখারী। সুন্নাত দিনগুলিতে সোমবার ও বৃহস্পতিবার সহ রোজা রাখা। সোমবার ও বৃহস্পতিবার আমল পেশ করা হয়, তাই আমি ভালোবাসি যে আমার আমল রোজা অবস্থায় পেশ করা হোক। গি তিরমিজি। ভালো কথা বলা অথবা চুপ থাকা। ভালো কথা বলো, নইলে চুপ থাকো। কি বুখারী। অসুস্থদের দেখতে যাওয়া। ক্ষুধার্তকে খাবার দাও, অসুস্থদের দেখতে যাও এবং বন্দীদের মুক্ত করো। বুখারী। রবিউল আওয়ালের ইতিহাস। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জন্মের পাশাপাশি অধিকাংশ পণ্ডিতের মতে তিনিও এই মাসে হিজরতের দশম বছরে অসুস্থতার পর ইন্তেকাল করেছেন। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জন্ম ও মৃত্যুর এই গুরুত্বপূর্ণ মাসটি ইসলামে অত্যন্ত তাৎপর্যপূর্ণ, যা বিশ্বব্যাপী অনেক মানুষ প্রিয়জনের জীবন ও শিক্ষার প্রতি কৃতজ্ঞতা এবং প্রতিফলনের সময় হিসেবে পালন করে। আল্লাহ কুরআনে বলেন, নিশ্চয়ই আল্লাহ মুমিনদের উপর বিরাট অনুগ্রহ করেছেন যখন তিনি তাদের মধ্য থেকেই তাদের মধ্যে একজন রাসূল প্রেরণ করেছেন, যিনি তাদের কাছে তার আয়াতসমূহ পাঠ করেন, তাদের পবিত্র করেন এবং তাদেরকে কিতাব, কুরআন ও হিকমাহ রাসূলের সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জ্ঞান ও সুন্নাহ শিক্ষা দেন, যদিও এর আগে তারা স্পষ্ট বিভ্রান্তিতে ছিল। রবিউল আওয়াল নাকি রবিউল আওয়াল? রবিউল আওয়ালকে কখনো কখনো রবিউল আওয়াল বানান করা হয়, তবে সঠিক বানানটি রবিউল আওয়াল হওয়া উচিত, কারণ আল মাসের আরবি বানানের সাথে সবচেয়ে বেশি সাদৃশ্যপূর্ণ। আল্লাহ গো আমাদের সবাইকে সঠিক বুঝার তৌফিক দান করুন, আমিন।